আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম ইলেকট্রনিক্স হোলসেল পাইকারি মার্কেট নবাবপুরে। নবাবপুর এটা হলো তাজ ইলেকট্রিক মার্কেটের সাথেই। এই শপটার মার্কেটের নাম হলো আপনার ইব্রাহিম ইলেকট্রনিক্স মার্কেট, আর দোকানের নাম হলো ইব্রাহিম ইলেকট্রনিক্স। তো মূলত আজকে যেহেতু আমাকে বললো ভাই যে ভাই আমাদের চায়না থেকে কিছু তাতালের কয়েল আসছে এবং খুবই মানসম্মত, খুবই ভালো। তো আমিও এই হাতে নিয়ে দেখলাম যে আসলে এই কয়েলটা বাজারের অন্য অন্য কয়েলের থেকে একটু ডিফারেন্স, খুবই কোয়ালিটি দেখা যায়, ভিতরে সিরামিকের পাথরের মতো দেখা যায়। তো মূলত বিষয়টা হলো কি, আমরা যারা তাতাল ইউজ করি, হ্যাঁ, প্রপার হিট পাই না, আর হিট ছেড়ে দেয়, আর তাতাল দ্রুত নষ্ট হয়ে যায়, মানে কয়েলটা দ্রুত কেটে যায়। এই সমস্যায় পড়েন না এমন কোনো মানুষ আসলে মিলা খুব কষ্টকর। তো আসলে যারা এই ধরনের কয়েলগুলো নিতে চাচ্ছেন তারা তাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। আর মূলত আমি কিন্তু ভিডিওগুলো করি ম্যাক্সিমাম পাইকারি, খুচরা ভিডিও করি না। আর যারা আপনারা এক পিস নিতে চান তারা শপে গিয়ে এই কয়েলগুলো নিতে পারেন। আর বিশেষ করে হইলো চায়নার কিছু কিছু প্রোডাক্ট আছে ভাই খুব ভালো, এটা আমাদের বলতেই হবে। আমরা একটা কয়েল দেখা যায় 8 মাস 9 মাসও আমাদের কিছু হয় না, আমরা 200 ওয়াটের ক্লিয়ার বাল্ব দা চালাই।